তা তোমার স্কুল রোল কত? দিয়া খলিফার ভাই যদি বুর্জ খলিফা হয় তাহলে সানমিয়া খলিফার বাহের নাম কি?
স্যার মানে এটা পারি না, অন্যগুলো পারি, অন্যগুলো পারি।
বাচ্চারা মারাইতেছে। এ মিয়া, ঠিক বয়সে আব্বা বিয়ে করাইলে আমার মতো দু তিনটা গুড়া থাকতে।
নতুন শার্ট আমার।
Sir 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 sir
বাচ্চারা dustami করে না। এই
বাচ্চারা মারাইতেছে। এ মিয়া, ঠিক বয়সে আব্বা বিয়ে করাইলে আমার মতো দু তিনটা গুড়া থাকতে।
হ্যাঁ ওই তো, তুমি না এলাকার আদু ভাই? হ্যাঁ হ্যাঁ, dustami করতে হয় না, dustami করতে হয় না, লেখাপড়া করতে হয়। লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে।
স্যার আমি কি চেয়েছেন তাই?
আরে দাও না স্যার, ওই একটা ভাঙ্গা সাইকেল আইছে।
খারা দেখাইতেছে। এই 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 সালাকটা খারা, তুই খারা।
স্যার আপনি হয়তো আমার পরিচয় জানেন না, জানলে আমাকে দাঁড়াতে বলতেন না।
কেডা তুমি? জমের পর কাল্ল। এ তুই এই মাসের বেতন দিছু? তোর বিষয়টা দেখতেছি। এই তুই দাঁড়া।
স্যার আসসালামু আলাইকুম।
স্যার এইটা হলো নতুন।
ও এলি কি এটা নয়া নয়া এলাকা। তা তোমার স্কুল রোল কত?
চোদ্দ।
Sir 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 it not চোদ্দ, ইট চোদ্দ, চোদ্দ মানে চোদ্দ, ওয়ান ফোর।
তুমি এত বেশি বুঝতে চাইও না, তোমার দ্বারা কেউ জিজ্ঞাই নাই, আমার তোমার চেয়ে বয়স কম না। এ বা এ তুই খারা। এক এক কত?
দুই।
এত সোজা প্রশ্ন।
খারা মাউয়ারফু, তোর তেলটা বাইর করতে আসি। এ তুই আবার খারা।
সহজ স্যার, এক আর এক দুই।
দিয়া খলিফার ভাই যদি বুর্জ খলিফা হয় তাহলে সানমিয়া খলিফার বাহের নাম কি?
স্যার মানে এটা পারি না স্যার, অন্যগুলো পারি, অন্যগুলো পারি। জিগান জিগান।
স্যার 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 মাইরেন না স্যার, আমি আপনার বেতন কাল দিয়ে দেবো স্যার, কাল দেবো কাল।
মাউয়ার বাবা এসো লাইনে, কালকে যদি বেতনটা না দাও তাহলে নিতম্বের ছাল পিটিয়ে উড়ে গেলাম।
ও মা গো, আমি আর কোথায় আইলাম, আমি আর জীবন পারতাম না।
তোকে সবটি ছুটি, যে যে বেতন না দিছো বেতন লইবা, নাহলে কিন্তু অনলাইন পিটিয়ে হোকার সামনা সামনে উড়ে গেলাম। যা সবটি। বাবা গো, এই রকমের জারুয়া পোলা পাইন কোনো হানে দেখিনি। পোলা পাইন না আরো কিছু, আমার পুরা পার ঘাম মাথা, না না মাথার ঘাম পায়ে উড়ে গেলাইছে এককালে। যা তোরে তো
এ বাচ্চা স্যার।
স্যার বেতন।
চোদ্দ।
মিন মিন করে।
হ্যাঁ তুই দাঁড়া, তোর বাড়ি না ময় বাড়ি বাড়ি না
মতো এরকম।
না হয় বেড়া তুই আছে না তোমার কিডা তুমি? হ্যাঁ জমার বউ কাল্ল তুই মাত্র এ মাসে বেতন দিছো? আরে বেটা সেই হয়েছে বেটা।
এই মাথা এই মাথা।
এ মাথায় রে মাথা।
লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে লেখাপড়া জরে যে করে বলে চড়ে সে লেখাপড়া।
কে কালকে যারা
না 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 না, রেডি রেডি।
শুন।
লাত উড়াইতে বুক করে তাই এটা হয় না।